আসসালামু আলাইকুম guys, welcome back to another video. So guys, আজকে ভিডিওটা হচ্ছে আমার কবুতরের নাম বলবো। সো গাইস, চলো আমরা ভিডিওটা শুরু করি। সো প্রথমে যে কবুতরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ড্যানিশ কবুতর। যে দেখো, এটা হচ্ছে নর কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। আর এটা হচ্ছে মাদি কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমি তো ছাইড়া দিছি।
এই যে এটা হচ্ছে মাদি কবুতর, দেখো গাইস খুবই সুন্দর। এই যে আরেক জোড়া দেখো, আরেকটা জোড়া, যে বাচ্চাও আছে সঙ্গে, সবজি আর গররা, দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে নর কবুতর সবজি, আর ওর মাদিটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ওর মাদি কবুতরটা দেখেন, এই যে এটা হচ্ছে মাদি গররা। তারপরে আরেক জোড়া আছে, এই যে এগুলো হচ্ছে খাকি আর কাগজি, খুবই সুন্দর জোড়া। এটা হচ্ছে নর কবুতর কাগজি, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন। আর এটা হচ্ছে খাকি কবুতর, চোখটা দেখেন, এটা হচ্ছে খাকি মাদি। তারপর যে দেখাবো ওইটা হচ্ছে সিলভার মুসলদম।
শুরু।
আরেকটা মাদিটার নাম আমি জানি না, সাদা কবুতরটার নাম আমি জানি না, আপনি যদি জেনে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন। এটা হচ্ছে সিলভার মুসলদম নর, আর সাদাটা হচ্ছে মাদি, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে আমার উড়ার কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে বাঘা কবুতর, পরে যেটা দেখাবো এটা হচ্ছে চুইঠাল, দেখেন এই যেটা হচ্ছে চুইঠাল। তারপর দেখাবো আমার ঘরের বাচ্চা নর, এদের মা বাবা দেখাচ্ছি, এই যে মা বাবা এদের। তারপর দেখাবো মাদিটা, এদের মা বাবা ওরা। তারপর দেখাবো নর কবুতরগুলো আমার। প্রথম যে কবুতরটা দেখাবো এটা হচ্ছে কালো মুসলদম, দেখেন খুবই সুন্দর, চোখটা দেখেন মুসলদমের। তারপর দেখাবো আমি এই কবুতরটার নাম আমি আসলে জানি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্টে বলে যাবেন। আর এটা হচ্ছে, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে কালো গলা, এটা আমার টেমের কবুতর। আসসালামু আলাইকুম।